দেখছেন জেএমজি কার্গো প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। মালয়েশিয়া এক প্রবাসী বাংলাদেশের পরিচয় শনাক্তে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ দূতাবাস। বুধবার বিজ্ঞপ্তিতে বলা হয়, আনুমানিক ষাট বছর বয়সী এক বাংলাদেশি নাগরিক মস্তিষ্কের রক্তক্ষরণজনিত অসুস্থতার ফলে তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছেন। এরপর তিনি জোহর হাসপাতাল তাঙ্কাকে চিকিৎসাধীন রয়েছেন। তিনি দু হাজার তেইশ সালের নভেম্বরে জোহর বারুতে স্ট্রোক করে পড়ে থাকা অবস্থায় কে বা কারা তাকে হাসপাতালে ভর্তি করিয়ে যায়। বর্তমানে তার স্মৃতিশক্তি নেই, কোনো কিছু লিখতে বা ভাব প্রকাশ করতে পারছেন না। সম্প্রতি এই বিষয়টি কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাই কমিশনের রাষ্ট্রদূত মোহাম্মদ শামীম আহসানের নজরে এলে হাসপাতালে প্রতিনিধি পাঠিয়ে তার সম্পর্কে বিস্তারিত খোঁজ খবর নেন তিনি। চিকিৎসাধীন ব্যক্তির স্মৃতিশক্তি না থাকায় হাসপাতাল কর্তৃপক্ষ তার নাম, ঠিকানা, পাসপোর্ট, মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্র বা কোনো ধরনের কাগজপত্র কিংবা তথ্য না থাকায় হাসপাতাল কর্তৃপক্ষ তাকে শনাক্তের জন্য বাংলাদেশ হাইকমিশনকে অনুরোধ জানিয়েছে। মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। বাংলাদেশ হাইকমিশন সম্ভাব্য সব উপায়ে তাকে শনাক্তের চেষ্টা করে কোনো তথ্য উদ্ঘাটন করতে না পারায় মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের কাছে অনুরোধ জানিয়েছে, যদি কোনো প্রবাসী তার ছবি দেখে কোনো তথ্য প্রদান বা শনাক্ত করতে পারেন তাহলে বাংলাদেশ হাইকমিশনে সরাসরি মেইল করতে অথবা যোগাযোগ করতে বলা হয়েছে। মেইল অ্যাড্রেসটি হল consular dot Kuala Lumpur at Gmail dot com. Probash Kantho news desk.